আজকে রান্না করব ব্রয়লার মুরগির ঝাল রোস্ট। তার জন্য গোশতগুলো ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম আরেকটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আদা, রসুন, জিরা, কাঁচামরিচ বাটা একদম ফিনিশ করে বাটা ছিল দিয়ে নিলাম। তো ভালো করে ভেজে নিলাম। 1 টেবিল হলুদ দিলাম, 2 টেবিল পরিমাণ শুকনো ঝালের গুঁড়া দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে নেব আধা চামচ জিরার গুঁড়ি। তারপর আরও দিয়ে নেব আধা চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে তারপর দিয়ে দিলাম ভাজা গোশতগুলো, ভালো করে ভেজে নিয়েছিলাম। এটা ভালো করে মিশিয়ে দিয়ে দিব কিউট করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো ভালো করে দিয়ে মিশিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নেব। আরও পানি দেব, দিয়ে একটু কষিয়ে ভালোভাবে কষিয়ে পানিগুলো সব টানিয়ে নেব। এই তো হয়ে গেল আমার রান্নার ফাইনাল লুক। কেমন হলো জানাবেন। টাটা।